Hello friend, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Dr Rakib mondal। আজকের পর্যালোচনা করব depig TM ointment or cream. Depig TM cream এটা একটা ইন্টিয়ার মেড ল্যাবরেটরিজ তৈরি করেছে ফর অল এক্সটার্নাল ইউজ। যারা মুখে ট্যান পড়ে যাচ্ছে, ব্রণ আছে, মুখ কালো হয়ে যাচ্ছে, আগুনের ধারে কন্টিনিউয়াসলি কাজ করেন বা মুখে ছোপ ছোপ কালো কালো দাগ তৈরি হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে depig TM খুব ভালো একটা ওয়েটমেন্ট। তবে এর কিছু নিয়মাবলী আছে, যেমন depig TM যারা ইউজ করবেন, অনেকে করে কি পার ডে ইউজ করেন। পার ডে ইউজ করবেন না। পার ডে ইউজ করলে মুখে একটা লাল ভাব চলে আসবে। তো যখনই আপনি অফ করে দেবেন এই ইউজটা ব্যবহার করা, তখন কিন্তু আবার আগের জায়গায় ফিরে আসবে। সুতরাং পার ডে ইউজ না করে এক দুদিন পর পর ইউজ করুন। শুধুমাত্র রাত্রে শোয়ার সময় মুখে ব্যবহার করবেন, সকালে উঠে মুখটা আবার ধুয়ে দেবেন। এর দাম করেছে 190 টাকা বর্তমান বাজার মূল্যে। তবে depig TM যারা গর্ভবতী মহিলা আছে তারা না ব্যবহার করাটাই বেটার। আর যারা সদ্যমাত্র মা হয়েছেন, বুকের দুধ খাওয়াচ্ছেন, ব্রেস্ট ফিডিং করছেন, তারাও কিন্তু depig TM ব্যবহার করতে পারবেন না। এতে দারুণ একটা পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হবে। এছাড়া depig TM সেই সব পেশেন্টদেরকে একদমই ব্যবহার করা যাবে না যাদের অ্যালার্জি সিমটমস আছে। আগে স্কিন টেস্ট করে তারপরে আপনারা depig TM ব্যবহার করবেন। depig TM খুব ভালো একটা ওষুধ বা ক্রিম, যেটা যাদের ক্ষেত্রে মুখ কালো হয়ে ফর্সা হতে যান অল্প সময়ের মধ্যে, তাদের ক্ষেত্রে depig TM খুব ভালো। এবং সবচেয়ে ভালো কাজ হয় যারা আগুনের ধারে কাজ করে, মুখে দাগ হয়ে গেছে, কেউ গ্যাসে রান্না করে, কেউ উনুনে রান্না করে, তাদের ক্ষেত্রে depig TM খুব ভালো কার্যকরী। তবে এক দুদিন অন্তর অন্তরে আপনারা ব্যবহার করবেন, তার বেশি ব্যবহার করলে তাহলে আপনার মুখে লাল লাল ছোপ ছোপ দাগ হয়ে যাবে। অ্যাকচুয়াল যাদের মুখে কালো ছোপ দাগ হচ্ছে তাদের কেন হচ্ছে? কারণ আমাদের মুখে একটা স্কিনে এক ধরনের ময়শ্চারাইজার থাকে, যে ময়শ্চারাইজারগুলো ছোট ছোট যে ব্যাকটেরিয়াগুলো থাকে, সেই ব্যাকটেরিয়া কিন্তু সেই ময়শ্চারাইজারগুলো খেয়ে ফেলে। ওই ব্যাকটেরিয়াদের খাদ্য হচ্ছে ওই ময়শ্চারাইজার। খাওয়ার পর একটা স্কিনে একটা দাগ তৈরি করে, ঠিক আছে, ড্রাই স্কিন হয়ে যায়, কারো কারো অয়েলি স্কিন হয়ে যায়। অ্যাকচুয়ালি ময়শ্চারাইজারগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। depig TM কী করবে, ময়শ্চারাইজারের যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেই ব্যাকটেরিয়াগুলো তুলে দেবে, ঠিক আছে, তুলে দেওয়ার পর স্কিনটাকে ফ্রেশ এবং ড্রাইনেস রাখবে বা শুষ্কতা রাখবে। তো depig TM আপনারা ব্যবহার করেন, depig TM খুব ভালো একটা কার্যকরী ওষুধ বা মেডিসিন বলতে পারেন। তবে গর্ভবতী মহিলারা, বারবার বলবো যে গর্ভবতী মহিলারা আপনারা এটা ব্যবহার করবেন না, যারা ব্রেস্ট ফিডিং করছেন তারাও ব্যবহার করবেন না। আর হ্যাঁ, যাদের অ্যালার্জি আছে তারা একদমই ব্যবহার করবেন না। অ্যালার্জি যদি থাকে তাহলে সেটা আগে স্কিন টেস্ট করে নিয়ে তারপর ব্যবহার করবেন। ছেলে অথবা মেয়ে উভয়ে এই ক্রিম ব্যবহার করতে পারে। ছেলেদের অনেক ছেলে আছে যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে, পায়খানা ঠিকঠাক না হওয়ার জন্য মুখে ব্রণ বেরিয়ে গেছে, তারাও কিন্তু depig TM ব্যবহার করতে পারে। এবং কালো ট্যান পড়ে গেছে, আচ্ছা তার আগে বলে নিই, এটা কিন্তু চোখে, নাকে বা কানের মধ্যে এগুলোতে দেবেন না, তাহলে হাইলি এক্সটার্নাল সমস্যা হতে পারে, ঠিক আছে, এটা করবেন না। আর আরেকটা জিনিস হচ্ছে, depig TM যারা ব্যবহার করবেন তারা কন্টিনিউয়াসলি ব্যবহার করেন, দুদিন ছাড়াছাড়ি ব্যবহার করেন, দেখবেন খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। আর যারা প্রতিদিন ব্যবহার করছেন তারা কিন্তু আগুন থেকে দূরে থাকবেন, এক। দ্বিতীয়ত সানলাইট, গরমের সময় বিশেষ করে depig TM ব্যবহার করে সানলাইটে আসবে না, তাহলে কী হবে, এক স্কিনে একটা লাল ভাব চলে আসবে, পোড়া ভাব চলে আসবে, আর স্কিনটা নষ্ট হয়ে যাবে। তখন আপনি কিন্তু পস্তাতে পারেন যে depig TM ব্যবহার করে আমার এটা হয়েছে। কিন্তু যদি দুদিন অন্তর অন্তর depig TM ব্যবহার করা যায়, একবার করে রাত্রে অনলি ফর, তাহলে কী হবে, তাদের কিন্তু কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, বা দেখবেন যে স্কিনের যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলো নষ্ট হয়ে গেছে এবং স্কিনটা খুব সুন্দর একটা ফর্সা বা স্কিন খুব সুন্দর চলে এসছে। দ্রুত সময়ে স্কিনটাকে ডেভেলপ করা বা ফর্সা হওয়ার জন্য depig TM ব্যবহার করতে পারেন। ছেলে অথবা মেয়ে দুজনেই ব্যবহার করতে পারেন, উভয় ব্যবহার করতে পারেন। বাচ্চাদের দেবেন না, বাচ্চাদের স্কিন খুবই পাতলা হয়, বাচ্চাদেরকে না দেওয়াটাই better. Thank you so much watching my video. ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই পরে নোটিফিকেশান পাওয়ার জন্য, লাইক করবেন, কমেন্ট করবেন।